ধন্যবাদ এবং স্বাগত জানাই ভিডিওতে। আমি আজকে কথা বলবো সিবিটি কিভাবে নিজের উপরে অ্যাপ্লাই করা যায়। এই ভিডিওটিতে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ ধাপ সেগুলো বলবো, যেগুলো আপনাকে নিজে নিজে সিবিটি থেরাপিটা অ্যাপ্লাই করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কারো কোনো বিষয় যদি অজানা থাকে এবং সেটা জানতে চান আমাকে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও বানিয়ে স্পেসিফিকভাবে বলার চেষ্টা করব। এখন সিবিটি থেরাপি হচ্ছে যে একটা সাইকোথেরাপির টেকনিক, যেটা হলো আমাদের মেন্টাল হেলথকে সুস্থ রাখার জন্য আমরা অ্যাপ্লাই করে থাকি। এখন একজন প্রফেশনাল শুধু নয়, সে সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্ট শুধু নয়, আপনার এই সিবিটিটি আপনি নিজে নিজেও নিজের উপরে অ্যাপ্লাই করতে পারেন। তবে কিছু ধাপ আছে, সেই ধাপগুলো বলার জন্যই আমি আজকে ভিডিওটি বানানো। প্রথমে মনে রাখবেন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, সোশ্যাল অ্যাংজাইটি বা ফোবিয়া, অ্যাগোরাফোবিয়া বা বিভিন্ন রকমের বাইপোলার মুড ডিসঅর্ডার, বিভিন্ন রকমের সিমটম বা পিটিএসডি, সিজোফ্রেনিয়া, যে কোনো রোগ হোক না কেন একটা সময় আপনার সিবিটি থেরাপি অ্যাপ্লাই করা যায়। তবে আজকে যেটা বিষয়টি আমি কীভাবে প্রয়োগ করবেন সেই ধাপগুলো সম্পর্কে আমি বলবো। প্রথমত যেটা যে আপনি নিজের উপর অ্যাপ্লাই করবেন, তাহলে প্রথমটা আমরা বলি যে আইডেন্টিফাই your thought. এখন এই জিনিসটা আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি চিন্তা, অনুভূতি এবং আচরণ, এই তিনটা আইডেন্টিফাই করা শিখতে হবে। আপনি একটু প্র্যাকটিস করতে পারেন, অনলাইনে একটু সার্চ দিতে পারেন, আমার কোন জিনিসটা চিন্তা, কোনটা আমার অনুভূতি, কোনটা আমার আচরণ। মনে করেন আপনার ভিতরে একটা উদ্বিগ্নতা কাজ করে বা একটা হতাশা বোধ কাজ করে, এটা কি একটা বোধ আপনার ভিতরে খারাপ লাগে। কারণ হচ্ছে যে হয়তোবা আপনি ভাবছেন যে আমি জীবনে কিছু করতে পারবো না, আমার দ্বারা কিছু সম্ভব না। যখনই ভাবি আমি কিছু সম্ভব না, তখনই হতাশা বোধ হয়। কিন্তু আমি যদি অল্টারনেটিভলি এইভাবে ভাবি যে হ্যাঁ, বর্তমান সময়টা আমার যেভাবে যাচ্ছে সেটা আমার অনুকূলে নাই। একটা সময় ছিল যে এই অবস্থাটা আমার ছিল না, কিন্তু তখন আমি অনেক কিছু করতে পারতাম, ভালোভাবে পারফেক্টলি করতে পারতাম। সুতরাং এই যে সময়টা, এটা কিন্তু সবসময় থাকবে না, এটা চেঞ্জ হবে। হয়তোবা আমি নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করব, নতুন কিছু বিষয়ে আমি প্র্যাকটিস করে অনেক কিছু আমি পাবো, সেটা কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারবো। সো এই ক্ষেত্রে কী হয় যে আমার চিন্তাটা আইডেন্টিফাই করতে হবে। আমার চিন্তা হলো আমি ভবিষ্যতে আমি কিছু করতে পারবো না। এরপর যেটা হলো অ্যানালাইজ করতে হবে নেগেটিভ থটটাকে। মনে রাখবেন, আপনি যদি আসলে এই সিবিটিটা আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে চান, আপনাকে একটা খাতা কলম নিতে হবে, তাহলেই আপনি ভিডিও দেখে দেখে আপনি করতে পারবেন। প্রথমটা আমি বললাম আইডেন্টিফাই your thought, লিখে ফেললেন। দ্বিতীয় হলো অ্যানালাইজ your negative thought. এখন আমাদের চিন্তার ভিতরে নেগেটিভ এবং পজিটিভ দু ধরনেরই থাকে, কিন্তু ইন্টারেস্টিংলি ব্যাপারটা হলো আমরা যখন মনের রোগে ভুগি বা বিভিন্ন রকমের মানসিক সমস্যা আমাদের ভিতরে যখন হয়, তখন নেগেটিভ চিন্তাগুলোই আমরা বেশি করি। তখন কি করব, আমরা আইডেন্টিফাই করলাম, তাহলে এই যে নেতিবাচক যে চিন্তাগুলো সেগুলোকে বিশ্লেষণ করব। এই চিন্তাগুলো কতটা যুক্তিযুক্ত, এগুলো কি বাস্তবসম্মত নাকি অযৌক্তিক। উদাহরণস্বরূপ যদি আমি মনে করি আমি সব কিছুতেই ব্যর্থ হব, তার মানে কি আমি ভবিষ্যতের কথা ভাবছি। তবে এ ধরনের চিন্তা বাস্তবসম্মত কি না তার বিচার করা। আমি কী জন্য ভবিষ্যতে সবসময় ব্যর্থ হব, এমন কোনো ডাটা আছে যার জন্য হব।
সো এটা চিন্তা করা, এটাই একটা কিন্তু থেরাপি প্রসেস যেটা আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা এরপর কি আসে যে ডেভেলপ অল্টারনেটিভ থট। এখন কথা হলো যে নেতিবাচক যে চিন্তাগুলো ইতিবাচক এবং যুক্তিযুক্ত কতটা করবেন সেটা কিন্তু আপনার নিজের উপর, এফোর্টের উপর নির্ভর করবে। আপনি একটু ভাববেন যে এগুলো কি বাস্তবসম্মত নাকি অযৌক্তিক। উদাহরণস্বরূপ যদি আপনি মনে করেন আমি সব কিছুতেই ব্যর্থ হব, তো এ ধরনের চিন্তা কি বাস্তবসম্মত কিনা সেটা আপনি দেখলেন, দেখার পর আসলে অল্টারনেটিভ কী চিন্তা আমি করতে পারি, কী ধরনের চিন্তা করতে পারি যেটা আমার একটা বিকল্প ধারার চিন্তা করার সুযোগ করে দেবে, এটা ভাবা। এটা হলো 3 নাম্বার স্টেজ, অর্থাৎ ডেভেলপ অল্টারনেটিভ থট। এরপর 4 নম্বরে আসবেন বিহেভিয়ারাল চেঞ্জ, যে পয়েন্টটা সেটাকে নতুন করে শুরু করা। এখন সেক্ষেত্রে কী হয় যে নিজের চিন্তাভাবনার সাথে সাথে আচরণের পরিবর্তন নিয়ে আসুন। নেতিবাচক চিন্তাগুলো পরিবর্তনের জন্য নিজে আচরণের পরিবর্তন দরকার হয়। যদি আমি উদাহরণ হিসেবে দেই, যেমন যদি আপনি প্রায় নিজের প্রতি নেতিবাচক হন, তবে ইতিবাচক কাজের মাধ্যমে নিজেকে রিইনফোর্সমেন্ট করুন, পুরস্কৃত করুন। মনে করেন সবসময় আপনি নেগেটিভ চিন্তা করতেছেন, কোনো সময় পজিটিভ চিন্তা আপনি করতেই পারেন না, হয়ই না, সবসময় ওটার একটা নেতিবাচক চিন্তাটা আমার ব্রেনে চলে আসে। তো সেক্ষেত্রে কী হবে যে একটু চেষ্টা করলেন যে আমি নেতিবাচক চিন্তা করব না, যদি আপনি সফল হন যে ওটা পজিটিভভাবে চিন্তা করতে পেরেছেন, তখন নিজেকে প্রশংসা করা, অ্যাফার্মেশন করা, নিজেকে ভালোবাসা, আমি পেরেছি, I am good, I am valuable, I am perfect. So এটা আমার মনে মনে বলা। আমি যখন আমাকে বলবো তখন আমার কি হবে যে আমার ব্রেন সাড়া দেবে, আমার হার্ট বলবে হ্যাঁ, ইয়েস, I am important. আমরা বাটারফ্লাই হাগ যে টেকনিকটা সেটা দেই, সেটাও কিন্তু এই ইউটিউব চ্যানেলে আছে। সো এটাও কিন্তু খুব ভালো কাজ করে। এরপরে যেটা হলো যে আপনি এইভাবে সব কিছু চেষ্টা করলেন, হয়তোবা এমন হতে পারে যে কোনো একটা বিষয় আপনি করতে পারছেন না, যেটাকে আমরা বলি ইআরপি। যেমন সমাজে মানুষের সাথে আমি মিশতেই পারছি না, কারণ হলো যখনই মিশি মনে হয় আমি পারফেক্ট না, অন্যরা আমাকে দিয়ে হাসে, আমাকে বোকা ভাবে। তো এই বিষয়টাকে একটু একটু করে মানুষের সাথে কথা বলা, নিজেকে আসলে কি আমি বোকা ভাবি নাকি অন্যরা বোকা ভাবে, তাদের সাথে যত কথা বলবো আস্তে আস্তে দেখবো যে এই যে একটা সাধারণ চিন্তা যে অন্যরা বোকা ভাবে, এখানে শুধু না, তাদের সাথে কথা হওয়ার পর তার আরও অনেক ইনফরমেশন পাচ্ছি, অনেক শেয়ারিং হচ্ছে, তাদের কথাও জানছি। সো তখন কি হবে, তখন কিন্তু আমাদের বাইরে যাওয়া, মানুষের সাথে মেশা, এগুলো আর সমস্যা হবে না। বাইরে যাওয়ার যে বিষয়টি অ্যাগোরাফোবিয়ার ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে আমি অল্প অল্প করে বাইরে যাওয়ার চেষ্টা করব। একবার হয়তো বা যাবো না, যেতে পারছি না, গত 2 বছর 5 বছরে যাইনি, যাওয়া সম্ভব হয়নি। তো সেক্ষেত্রে আপনি কী করবেন যে আপনি অল্প অল্প করে যাওয়ার চেষ্টা করবেন এবং একটা সময়ে দেখবেন যে এটাও আপনি মোকাবেলা করতে পারবেন।
এরপর যেটা হয় যে মনিটর your progress, শুধুমাত্র এটা করেই যাচ্ছেন করেই যাচ্ছেন সেটা না, মনিটর করা ইম্পর্টেন্ট। আমি এক সপ্তাহ এই প্র্যাকটিস যখন করলাম, নিজে নিজে সিবিটির অ্যাপ্লাই করলাম, আমি এই এক সপ্তাহ কেমন ছিলাম একটু একটু চিন্তা করি। এরপর ঠিক এক সপ্তাহ হওয়ার পর নেক্সট এক সপ্তাহ আমি দরকার হয় একটা স্ট্রাকচার করব যে আমার তো এই জিনিসগুলো করলাম, তখন আমার এই ইমপ্রুভমেন্টগুলো দরকার আছে, এইগুলো ভুল হয়েছিল, তাহলে পরবর্তী এক সপ্তাহ এটাকে চেষ্টা করব যে মনিটর করে আর একটু অল্টারনেটিভভাবে কীভাবে করতে পারি, কিভাবে করা সম্ভব। এটা হলো খুবই ইম্পর্টেন্ট। এবং সর্বশেষে যে 6 নাম্বার যে ধাপটি, সেগুলো হলো প্র্যাকটিস রেগুলারলি। আমাদের যে কোনো একটা আচরণ তৈরি হতে 8 থেকে 9 বা 10টা সপ্তাহ দরকার হয়। আমরা এই যে সিবিটি টেকনিক বা ধাপগুলো যদি ভাবি যে আমি একবার দুবার করলাম আর করলাম না, বাদ দিয়ে দিলাম, আবার মনে করলাম যে আসলে সিবিটি কোনো কাজ করে না, সেটা কিন্তু হবে না। আপনি একটানা এটা কন্টিনিউ করেন, 7 থেকে 8 সপ্তাহ করেন, যে কোনো একটা বিষয়, যে কোনো একটা সিমটম বা লক্ষণ যেটা আপনার ভিতরে কাজ করে, সেই লক্ষণগুলোকে বেস করে আপনি প্রথমেই আপনার আইডেন্টিফাই করেন কি কি চিন্তাগুলো থাকে, তার ভিতরে কি কি নেতিবাচক চিন্তাগুলো আছে সেগুলোকে একটু অ্যানালাইজ করেন। এবার একটু অল্টারনেটিভগুলো ভাবে এই যে নেতিবাচক চিন্তাগুলো সেগুলো ভাবা যায় কিনা, তারপর শুরু করেন না, একটা বিহেভিয়ারাল চেঞ্জ শুরু করেন যে আমি যখন একটু বিহেভিয়ারাল চেঞ্জ বা আচরণগত একটু পরিবর্তন নিয়ে আসবো তখন নিজেকে প্রশংসা করব, মনিটর করবো আমার প্রোগ্রেসটা কীরকম হচ্ছে। গত সপ্তাহে আমি অ্যাপ্লাই করেছি, প্রতিদিন করেছি, আমার এই অবস্থা, আমি 10-এ 6 ভালো ছিলাম, আমি এই সপ্তাহে আমি আরও চেষ্টা করব, দেখি কি হয়। নেক্সট উইকে এসে প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় সপ্তাহ একটা কম্পেয়ার করব। প্রথম সপ্তাহে ছিলাম 10-এ 6, দ্বিতীয় সপ্তাহে আমি এই জিনিসগুলো ইমপ্রুভমেন্ট করেছি, 10-এ 8 হয়েছে। সো এটাকে মনিটর করবো এবং রেগুলারলি আমি প্র্যাকটিস করব। তাহলেই সিবিটির যে টেকনিকগুলো বা সিবিটির যে মূল যে বিষয়টি, সেটি আমার যে কোনো রোগের ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করতে পারবো। সো এটা এই ছিল আমার ভিডিওতে। কারো কোনো প্রশ্ন থাকলে বা কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।